হ্যালো ভিউয়ার্স, আজ আমি একটা three D Rose design করে দেখাবো। এর জন্য সর্বপ্রথমে ড্রয়িং করে নিচ্ছি, গোল করে একটা ছোট রাউন্ড করে নিলাম এবং মাঝখানেও একটা ছোট করে দাগ দিয়ে নিয়েছি মিডিল পয়েন্টে, এবং সেলাইয়ের জন্য নিয়েছি ডিএনসি সুতা এবং ডিএনসি সুতা থেকে তিন তার সুতা আমি বাইর করে নিয়েছি। যদি পুরো সুতাটা আমি দিতাম সেক্ষেত্রে ফুলের পাপড়িটা মোটা হতো, ফিনিশিংটা অত ভালো হতো না। এবং সুইয়ের মাঝখানে আমি যেটা দিয়েছি এটা হচ্ছে প্লাস্টিকের পাইপ, যাতে ফুলের পাপড়িটা একটু মোটা হয় এবং দেখতে সুন্দর দেখা যায়। এটা আরেকটা সুচ দিয়েও করা যেত, ডাবল সুচ দিয়ে, কিন্তু সেটা করলে বেশি চিকন হতো, দেখতে বেশি একটা ফ্লাপি ভাব আসতো না। এই জন্য আমি পাইপ নিয়েছি। একই নিয়মে এখানে প্রত্যেকটা পাতাই করব। প্রত্যেকটা পাপড়ি করার সময় আঙ্গুল দিয়ে একটু চেপে নিতে হবে যাতে করে সেটা সুন্দর করে হয়। প্রত্যেকটা ফুলের পাপড়ি ঘুরিয়ে ঘুরিয়ে করতে হবে, সেম নিয়ম। একটা দেখলেই সবগুলো শেখা যায় মোটামুটি, দেখতে অনেক গর্জিয়াস লাগে। এখানে আমি ভিডিওটা কাট করে রেখে কয়েকটা পাপড়ি করে নিয়েছি। একই নিয়মে প্রত্যেকটা ফুলের কাজ আমি করব। এখানে ফুলের ডিজাইনের জন্য দুই কালারের সুতা আমি নিয়েছি। প্রথমে নিয়েছি হচ্ছে মিষ্টি কালার আর লাল কালার। মাঝখানটা মিষ্টি কালার দিয়েছি এবং সাইড দিয়ে দিয়েছি লাল কালার। আপনারা চাইলে যে কোনো এক কালারের সুতা দিয়েও করতে পারেন, তবে এই সেলাইটা করতে গেলে ডিএনসি সুতা দিয়ে করাই ভালো, দেখতে গর্জিয়াস লাগে এবং ফুলটা হেভি দেখা যায় না, পাতাগুলো ফাঁকা ফাঁকা এবং দেখতে অনেকটাই সুন্দর লাগে নর্মাল সুতার থেকে। সম্পূর্ণ ফুলের কাজটা আমার হয়ে গেছে। এই পাতাটা করলে শেষ হয়ে যায়। দেখতে পাচ্ছেন দেখতে অনেক গর্জিয়াস লাগছে এবং পাতাটাও আমি ডিএনসি সুতা দিয়ে করেছি এবং দুই তার সুতা নিয়েছি। আমি জানি না কীভাবে সামনের ভিডিওটা আমার কাছ থেকে ডিলিট হয়ে গেছে, এর জন্য আমি দেখাতে পারিনি প্রথম পাতাটা। পাতাটা খুবই ইজি, একবার এ পাশ থেকে তুলতে হবে আর একটা ও পাশ থেকে।
এটা হচ্ছে ফুলের ফাইনাল লুক, দেখতে খুবই গর্জিয়াস লাগছে।